আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে ট্রান্সফর্মারগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 45 এম্পিয়ার ব্যাটারির জন্য এই ট্রান্সফর্মারটি আমি তৈরি করছি। তো এই ট্রান্সফর্মারটির দাম সম্পর্কে আজকে আমরা জানানোর চেষ্টা করব। আর এটি দিয়ে আমি চার্জারটি তৈরি করছি, চার্জারটি সুন্দরভাবে চলতেছে। তো এরকম ট্রান্সফর্মার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কোরগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে, 100% সিলিকন কোর। এর কোরগুলো ব্যবহার করছে যে আপনার 3 ইঞ্চি 3 সুতা কোরগুলো ব্যবহার করছি, 100% সিলিকন কোরগুলো ব্যবহার করছি। আর এই কোরগুলো অ্যাভেলেবেল আছে। আর এটা শুধু আমরা জাস্ট 14 ভোল্টেজ আমরা বের করলাম, শুধু 14 ভোল্টেজ বার করলাম। তো আপনাদেরকে ভোল্টেজটা অ্যাডজাস্ট করে আমি ম্যাপে দেখানোর চেষ্টা করবো। আর এদিক দিয়ে আমার এসি লাইন আর কোরগুলো দেন আমরা কত সুন্দর করে ফিনিশিং করে কোরগুলো ঢোকায় নিছি। এখানে এসি 20 মিটারটি আমি স্কেলটি সিলেক্ট করলাম এখানে। আর আপনার ভোল্টেজটা এখন আমি আপনাদেরকে মেপে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন 15 ভোল্টেজ, যেহেতু আমাদের লাইনে আমার দোকানের ভোল্টেজ আছে আপনার 240 ভোল্টেজ। যখন আপনার বাসা বাড়িতে যখন আপনার 210 220 এরকম ভোল্টেজটা থাকবে তখন আপনার ভোল্টেজ আসবে দেন 14 ভোল্টেজ। তো আমি এসি ভোল্টেজটা আমি ম্যাপে দেখানোর চেষ্টা করবো আমার দোকানে কত ভোল্টেজ আছে। তো এখানে আমি এসি ইনপুট আমি মিটার স্কেলটি 750-এ রাখলাম এসি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় 236 37 এরকম ভোল্টেজটা আপ ডাউন করতেছে। যখন আপনার ভোল্টেজটা 220-এর নিচে চলে আসবে তখন আমরা 14 ভোল্টেজ 13.5 এরকম ভোল্টেজটা আমরা পাবো। আর ট্রান্সফর্মার তৈরি করছে আমরা লেয়ার বাই লেয়ার। আর এই মেশিনটি সুন্দরভাবে কাজ করতেছে এই রেগুলেটর দিয়ে। তো এই ভিডিওটি নিয়ে আসবো আমরা এই রেগুলেটরটি কীভাবে তৈরি করছি। গত ভিডিওতে আমরা দেখাইছিলাম যে একটি রেগুলেটর প্রবলেমের জন্য ভিডিওটি দিয়েছিলাম, রেগুলেটরটি প্রবলেম সমাধান আমরা করতে পারছি। একটি ট্রান্সফর্মার দিয়ে আমরা রেগুলেটরটি তৈরি করছি এই মেশিনের জন্য। তো কিন্তু এই মেশিন দিয়ে আমরা তারগুলো ভালো করে টান দিয়ে আমরা layer by layer by layer তৈরি করে বান্টিশ ব্যবহার করছি এই ট্রান্সফর্মারতে। তো এই ট্রান্সফর্মারটি যদি কেউ নিতে চান, এই ট্রান্সফর্মার যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ট্রান্সফর্মারের মূল্য হচ্ছে যে আপনার 1000 টাকা। তো এই ট্রান্সফর্মারটি আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মাধ্যমে আমরা দিতে পারবো, সমস্যা নাই। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।